হবে whole India led by ব্রাহ্মণ, আর সেই ব্রাহ্মণরা হচ্ছে মানবতার দুশমন, সেই ব্রাহ্মণরা মুসলমানের দুশমন, সেই ব্রাহ্মণরা শিখের দুশমন, সেই ব্রাহ্মণরা নিম্নবর্ণের হিন্দুদেরও দুশমন। হিন্দুদের available there. They are in full calm and with full citizen rights. So মুসলমান সে অন্যের অধিকার রক্ষা করে, রাইট এনশিওর করে।
না, এনে লাগবে না, এটা স্ট্যান্ড করা করে।
আমাকে মনে রাখতে হবে হিন্দুর দেশ ভারত না, ব্রাহ্মণদের দেশ ভারত। ব্রাহ্মণ্যবাদী আচরণের কারণে ভারতের নির্যাতিত, নিপীড়িত, শোষিত সাধারণ যে মানুষ, যে কৃষক, যে শ্রমিক, তাকে কিন্তু ভারত রাইট দিচ্ছে না। সো তাকে বলতে হবে এই Delhi not safe for you also.
হ্যাঁ, এই পাশে চেয়ার রান্না দরকার নেই।
তোমাকে বলছে ওয়েস্টে তো ইয়ে পালন করে না, যে দুর্গা পূজা নাই, কালী পূজা করে, সো ডিফারেন্স আছে।
দিবে না।
সুতরাং আমাকে কনসেন্ট্রেট করতে হবে হিন্দু, এটা আমার ইস্যু না।
আরো বাস।
ইস্যু হলো অপ্রেসর কে? সেই দিল্লির ব্রাহ্মণরা, তারা ওখানে দরিদ্র হিন্দু, বর্ণবাদী, নিম্নবর্ণের হিন্দুকে তারা শোষণ
স্ট্যান্ড নাই, স্ট্যান্ড নাই।
আমার স্ট্যান্ড আছে হোন্ডার সাথে।
করে। আর সেখানে তারা লিখে মুসলমান শত্রু, মুসলমান শত্রু। এই 30 কোটি মুসলমান যদি পাকিস্তান আর বাংলাদেশ নিয়ে যায়, তাহলে ভারতে কি হবে?
ওনার
ভারতের নিম্নবর্ণের হিন্দুর সাথে এই ব্রাহ্মণের ফাইট হবে, শিখের সাথে ফাইট হবে, জৈনের সাথে ফাইট হবে। Because Bharat একটা রেসিস্ট কান্ট্রি। এখন মুসলমান হচ্ছে তার বেঁচে থাকার, নিজেদেরকে পৌত্তলিকতার,
আগে দেখেন সবুজ আলো জ্বলতেছে কিনা।
পৌত্তলিক ফাইনালি তারা ইউনাইটেড থাকতে পারবে না, কারণ এত রেসিস্ট পৃথিবীতে কোনো জাতি নাই, এত বর্ণবাদী জাতি পৃথিবীতে নাই। সুতরাং আমাদের এই বিষয়টাকে কনসেন্ট্রেট করতে হবে, তা না হলে আমরা তাদের সাথে ফাইটে, শত শত কোটি মানুষ আমার সাথে ফাইটে যাবে, বাট তারা আমার শত্রু না। আমার সিএসটি তে কে গন্ডগোল করে? কোন বর্ণবাদী হিন্দু গন্ডগোল করে? নিচু স্তরের হিন্দু গন্ডগোল করে না। ইন্ডিয়ান আর্মি যত আমার আর্মিকে হত্যা করে সব ইন্ডিয়ান অস্ত্র। সিএসটি তে আবার কোন চাইনিজ, আমেরিকান অস্ত্র আছে, ব্রিটিশ অস্ত্র আছে, ফ্রান্সের অস্ত্র আছে, সব ইন্ডিয়ান অস্ত্র। সো এই ফায়ার করতেছে ইন্ডিয়ান অস্ত্র দিয়ে। সুতরাং আমাকে মনে রাখতে হবে হোল ইন্ডিয়া লেড বাই ব্রাহ্মণ, আর সেই ব্রাহ্মণরা হচ্ছে মানবতার দুশমন, সেই ব্রাহ্মণরা মুসলমানের দুশমন, সেই ব্রাহ্মণরা শিখের দুশমন, সেই ব্রাহ্মণরা নিম্নবর্ণের হিন্দুদেরও দুশমন। আমাকে ওই জায়গায় যদি আমি কনসেন্ট্রেট করতে না পারি, তাহলে আমার উইনিং কোনো পয়েন্ট তৈরি হবে না।
আমার জামাল ভাই একটা ভালো প্রশ্ন উঠে গেছে, এটা আমার ইয়ে ছিল যে তারা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নামে হল এবং আমাদের আল্লামা ইকবালের হল, এই দুটি হলের নাম কেন রিপ্লেস করলো? প্রশ্ন হচ্ছে যে কোনো অবস্থাতেই এই হল যদি আমরা না পাই তাহলে আমরা একটা গ্রেটফুল জাতি হতে পারবো না। আমি যদি আমার লিডারকে অনার না করি তাহলে আমি গ্রেটফুল, আমি কোনো নেশনে হতে পারবো না। সুতরাং এটা একটা বড় প্রশ্ন। আর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মনোগ্রামের উপরে লেখা ছিল রাব্বি জিদনি এলমান, এটা কেন মুছতে হবে? Because Delhi চায় না এখানে মুসলমানের কোনো চিহ্ন থাকুক। সো টু স্যাটিসফাই দিল্লি, আমাকে এই দিল্লির হেজিমনি থেকে এখনো আমরা বেরিয়ে আসতে পারিনি। আমার এই যে জিন্না এভিনিউ, এখন আমরা গতবার দাবি করছি, তারা ওইটাকে আবরার ফাহাদ এভিনিউ করেছে। Very good, Abrar Fahad life sacrifice হয়েছে এই জাতির জন্য। কিন্তু এখনো আপনি সিটি ব্যাংক যান, সিটি ব্যাংকে এখনো বঙ্গবন্ধু এভিনিউ শাখা লেখা আছে, এখনো যান, এক্সিকিউট হচ্ছে না। ইভেন আজকে যে বিএনপি জামাতের লোক এখানে হয়তো থাকতে পারে, জামাতের মিটিং হয়েছে এখানে এই দক্ষিণ গেটে, তারা মাইকে ডাকতেছে বঙ্গবন্ধু এভিনিউর লোকেরা আরো উত্তর দিকে চলে আসেন। সো মাইন্ডসেট দেখতে হবে, তাদের মাইন্ডসেট দেখতে হবে যে তারা কি চিন্তা করে, কেন চিন্তা করে, বেরিয়ে আসতে পারতেছে না কেন? কারণ চেয়ার, পাওয়ার, করাপশন, এটা শুধু টাকা মারলেই করাপশন হয় না, সাইকোলজিক্যালিও করাপ্টেড। আমাদের এই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা এই বাংলাদেশে আমরা আছি, আমরা যদি মনে করি 1947-এর আগে এখানে অফিসার ছিল না, এখানে লিটারেট লোক ছিল না, খুব একটা ছিল না, গ্র্যাজুয়েট না, শুধু এন্ট্রেন্স পাস, মেট্রিক পাস করলে টেবিলের উপরে চেয়ার দিয়া তারপর মানুষ দেখতে আসতো, তার দুধ দিয়ে গোসল করাইতো। অনেক আছে, আমাদেরও অনেক পূর্বপুরুষের নাম শোনা যায়, কিন্তু তার অর্থ কি? 190 বছর ব্রিটিশ আমাদের শিক্ষা দীক্ষা কালচার মুসলমানকে শেষ করে দিয়েছে। যে জন্য যখন পাকিস্তান হয়েছে, নো অফিসার্স, কোন অফিসার ছিল? কেরানি, বাড়ির নাম কি আশপাশে দেখবেন বাড়ির নাম হলো চাপরাশি বাড়ি, তার মানে তার বংশের গৌরব হলো একজন চাপরাশি আছে। চৌকিদার বাড়ি, because আমাদের এখানে আমাদেরকে শেষ করে দিয়েছে। সেখান থেকে এসে আমরা যখন 47-এর পরে আমাদের তেজগাঁ শিল্প এলাকা পাইছি, আমরা টঙ্গী শিল্প এলাকা পাইছি, আমরা চট্টগ্রামে হেভি ইন্ডাস্ট্রিয়াল জোন পাইছি, আমরা খুলনাতে যশোর থেকে খুলনা অঞ্চলে হেভি ইন্ডাস্ট্রিয়াল জোন পাইছি, আমরা আমাদের সি পোর্ট পাইছি, আমাদের এই যে কি বলে এটার নাম, মংলা বন্দর পাইছি। সো আমাকে স্বীকার করতে হবে যে আমার অ্যাচিভমেন্ট কি হয়েছে। হ্যাঁ, আমার এখন শেখ হাসিনা 2024 সালে এসে বলে আমি মেট্রো রেল বানাইছি আর কি পদ্মা সেতু বানাইছি। তাহলে পাকিস্তান আমলে যে আমরা এই যে আমাদের এই সংসদ ভবন পাইছি, আমাদের এই যে রেল স্টেশন পাইছি, আমরা যে এয়ারপোর্ট পাইছি, তাহলে সেই ঢোল বাজাইলে জয় বাংলার ঢোল থাকবে? সুতরাং আমাদের দেখতে হবে যে আমার অ্যাচিভমেন্ট যা হয়েছে সে অ্যাচিভমেন্টকে আমি কতটুকু এগিয়ে নিব। আমার কয়টা ইনস্টিটিউশন ছিল, এডুকেশনাল ইনস্টিটিউট কয়টা ছিল? তো আমরা অবশ্যই অবশ্যই grateful to the great leader Quaid Azam Mohammad Ali Jinnah. এটা আমার অস্তিত্বের প্রশ্ন। আমরা এই যে মাইগ্রেটেড মুহাজির, এরা কেউ পাকিস্তানি না, এরা এসেছে বিহার থেকে, ইন্ডিয়া থেকে, এবং তারা আসার কারণে আমাদের এখানে রেল ইন্ডাস্ট্রি, আমার এখানে জুট ইন্ডাস্ট্রি, আমার টেক্সটাইল ইন্ডাস্ট্রি হয়েছে তাদের কারণে। আমরা তাদের প্রতি অবশ্যই গ্রেটফুল, কিন্তু তাদের প্রতি নির্যাতন করা হচ্ছে, তাদের ভূমির অধিকার দেওয়া হচ্ছে না, তাদের সিটিজেন রাইট দেওয়া হচ্ছে না, এটা খুবই জঘন্য। একটা রাষ্ট্রে একটা গোষ্ঠীকে এভাবে বছরের পর যুগের পর যুগ নির্যাতিত রাখা, বঞ্চিত রাখা, এটা অবশ্যই আমরা অভিশপ্ত একটা জাতিতে পরিণত হতে হবে। তাদের প্রতি যেই অত্যাচার নির্যাতন হচ্ছে, এখান থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে, আজকে আমাদের দাবি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল যদি গোপনে অথবা প্রকাশ্যে ভারতের সাথে গোপন অথবা প্রকাশ্য সম্পর্ক আছে, তাদেরকে নমিনেশন দিতে পারবে না। এইটা কনসেনসাস ডেভেলপ করতে হবে। All of them are bloody criminal, anti state, যারা গোপনে অথবা প্রকাশ্যে ভারতের সাথে, দিল্লির সাথে সম্পর্ক রক্ষা করে। এটা আজকে আমাদের এজেন্ডা। সেই আগামী দিনে যদি আমাদের আজকের প্রধান কথা হচ্ছে এই ক্রিমিনাল গ্যাং যারা দিল্লির হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্র করে, তারা মিডিয়াতে আছে, তারা অ্যাডমিনিস্ট্রেশনে আছে, তারা টেক্সট বুক বোর্ডে আছে, তারা এই বিভিন্ন মিনিস্ট্রিতে আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আছে, তাদেরকে দ্রুততম সময়ে ইরাডিকেট করতে হবে 100%। এবং আগামীতে কোনো ভারতের সাথে রিলেটেড গোপন প্রকাশ্যে সে যে কমিউনিটি লিডার হোক, পলিটিক্যাল লিডার হোক, অথবা সে যদি কোনো পেশাজীবী নেতা হয়, তাকে যেন কেউ নমিনেশন না দেয়, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে।